একটা কমপ্লিট ফিচারফুল ডাইনামিক ওয়েবসাইট বানাতে কয়টা স্টেপ লাগে জানেন? পাঁচটা। Requirement, database, backend, frontend এবং সবশেষে Deployment. এই পাঁচটি ধাপ যদি আপনি ভালোভাবে জানেন, তাহলেই আপনি একজন ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার। আর এই পাঁচটি ধাপই শেখানো হয় SkillionTech-এর MERN Stack কোর্সে। ৮ মাসের জার্নি, ৮টি সেমিস্টার। Admin Panel ও পেমেন্ট মেথড সহ করবেন বেশ কয়েকটি ডাইনামিক ওয়েবসাইট। সপ্তাহে দুটি করে মোট ৭০টি live class, unlimited recorded video, support class তো আছেই। স্পেশাল ফোকাস হচ্ছে ওয়েব ডেভেলপমেন্টে প্রো হতে হলে JavaScript এ মাস্টার হতে হবে। তাই আমরা কমপ্লিট করব JavaScript ব্রেকফাস্ট টু ডিনার, এই যে এই বইটা। ইনশাআল্লাহ JavaScript নিয়ে আপনার কোনো টেনশন থাকছে না। আর ৪ নম্বর সেমিস্টারে করব JavaScript Century, অর্থাৎ ১০০টা ওয়েব ডেভেলপমেন্ট লজিক ভিত্তিক প্রবলেম সলভিং ডম প্রজেক্ট করব। তাই আপনার লজিক ক্লিয়ার হবে একেবারে চায়ের সঙ্গে বিস্কুট ডোবানোর মতো। এর ফলে আমাদের ব্যাকএন্ড থেকে ফ্রন্ট এন্ড পর্যন্ত জার্নিটা হবে সাজানো ট্রেনের বগির মতো, একটার সঙ্গে একটা নিখুঁতভাবে যুক্ত, কোথাও জ্যাম নেই, দ্বিধা নেই, সব কিছু চলবে গতি আর ছন্দে। তাছাড়া আমরা কোড শিখব দুইটা স্টাইলে। প্রথমে শিখব হাতে কলমে, যেন AI আমাদের কেরিয়ার নিয়ে রংবাজি না করতে পারে। তারপর সেই কাজটাই করব কষ্ট না করে AI দিয়া, মানে আপনি কোডার প্লাস AI manipulator দুইটাই হবেন একই সাথে। এইবার আপনাকে ডেভেলপার বানিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। দেখা হচ্ছে লাইভ ক্লাসে।